Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের ইতিহাসের একটি বড় প্রশ্ন নিয়ে, যেখানে আমি উত্তর সহ তোমাদের সঙ্গে আলোচনা করব। এবার এমন অনেক স্টুডেন্ট রয়েছে যাদের পড়া মুখস্থ থাকে না, তো সহজ সরল প্রাঞ্জল ভাষায় তোমরা যদি পরীক্ষায় লিখতে পারো তাতে কিন্তু শিক্ষক ফুল মার্কস দেবেন। এই কারণেই যে তোমরা কোনো সহায়িকা দেখে মুখস্থ হুবহু ডুপ্লিকেট করছো না, তোমরা নিজেদের অভিজ্ঞতা থেকে পড়ে বিষয়টা বুঝে তারপরে তোমাদের জ্ঞান অর্জন করে তোমরা পরীক্ষায় উত্তরটা লিখছো। তো শিক্ষক কিন্তু তোমাদের সেই নোটসে ফুল মার্কস দিতে বাধ্য হবেন, ঠিক আছে? তো তার জন্যই বলছি, যারা সহজ ভাষায় একেবারে মুখস্থ রাখতে চাইছো পড়া বা সবার থেকে একটু আলাদা লিখতে চাইছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? 1857 সালের মহাবিদ্রোহের কারণগুলি ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই আমি এই প্রশ্নটি প্রথম নিয়ে আসলাম। প্রতিদিনই কিন্তু আমি তোমাদের উত্তর সহ প্রশ্ন নিয়ে হাজির হব, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ পরীক্ষায় আসার চান্স খুব বেশি, সেই প্রশ্নগুলোই নিয়ে আসবো সঙ্গে, ঠিক আছে? তো প্রথমে একটা ভূমিকা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ছোট করে একটা ভূমিকা লেখা হয়েছে, কিন্তু পরীক্ষায় তোমরা যখন লিখবে সেটা কিন্তু অনেকটাই লাগবে। এবার ধরো পরীক্ষায় তোমাদের টেক্সট বই বা সহায়িকা বইয়ের যে প্রশ্নগুলো উত্তর দেওয়া থাকে সেই উত্তরগুলো তোমরা হুবহু মুখস্থ করো, পরীক্ষার সময় গিয়ে ছোট করতে পারো না। অনেকে বলা হয় না যে ছোট করে লিখবে, এত বড় হুবহু একদম গ্যাজানো তোমাদের বলা হয়নি যে একেবারে পুরো মুখস্থ ঝেড়ে দিয়ে চলে আসো। তোমাদের নিজের ভাষায় ছোট করে ক্ষুদ্র করে লিখতে বলা হয়, কিন্তু তোমরা সেটা লিখতে পারো না। তো এই প্রশ্নের উত্তরটা যেহেতু বেশি জনের কাছে পৌঁছচ্ছে না, যারা পাচ্ছ তারা কিন্তু এটাকে সংগ্রহ করার চেষ্টা করো। ভূমিকা লিখবে প্রথমে, 1857 সালের মহাবিদ্রোহ ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের প্রথম বৃহৎ ও সমন্বিত প্রতিরোধ। যদিও তা সম্পূর্ণ সফল হয়নি, তবুও এটি ভারতীয় জাতীয়তাবাদের বীজ বপন করেছিল। এই বিদ্রোহের একাধিক কারণ ছিল: সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক। এবারে মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় আমরা প্রথম পয়েন্ট করব রাজনৈতিক কারণ। ডালহৌসির দখল নীতি রাজ্যগুলিকে জবরদখল করে ইংরেজ সাম্রাজ্যে সংযুক্ত করেছিল। ঝাঁসি রানী, সতারা, নাগপুর, লখনৌ প্রভৃতি রাজ্য এই নীতির শিকার হয়, যা রাজাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। সামাজিক ও ধর্মীয় কারণ। ব্রিটিশরা হিন্দু ও মুসলমানদের ধর্মবিশ্বাসে হস্তক্ষেপ করে। ইংরেজি শিক্ষা, খ্রিস্ট ধর্ম প্রচার, ধর্মীয় সংস্কার প্রচেষ্টা অনেকের কাছে তাদের ধর্ম ও সংস্কৃতির উপর আঘাত বলে মনে হয়। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক শোষণ। চাষিরা কৃষি কর দিতে গিয়ে সর্বশান্ত হচ্ছিল। শিল্পের ধ্বংস, কুটির শিল্পীদের দারিদ্র্য, জমিদারদের জমি বাজেয়াপ্ত করা ইত্যাদি ইংরেজদের বিরুদ্ধে ক্ষোভ বাড়িয়ে তোলে।
নেক্সট, সৈন্যদের অসন্তোষ। সিপাহীদের উপর ইংরেজ অফিসারদের কঠোরতা, নিম্ন মজুরি, পদোন্নতিতে বৈষম্য এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত তাদের বিদ্রোহকে উস্কে দেয়। এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি থাকায় হিন্দু ও মুসলমান সৈনিকরা ক্ষুব্ধ হয়। এই লাইনটা একটুখানি তোমরা এইভাবে লিখবে যে এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি আছে এরকম গুজব রটাই, গুজব লিখবে, এরকম গুজব রটায় হিন্দু ও মুসলমান সৈনিকরা ক্ষুব্ধ হয়। এটা একটা গুজব ছিল। সাংস্কৃতিক আগ্রাসন। ইংরেজরা নিজেদের সংস্কৃতিকে শ্রেষ্ঠ ভেবে ভারতীয় সংস্কৃতিকে তুচ্ছ জ্ঞান করত। এটি জাতিগত অহংকার তৈরি করে এবং ভারতীয়দের অপমানিত বলে মনে হতো। নববিধবা বিবাহ ও শিক্ষার বিরোধিতা। ব্রিটিশ আইন করে বিধবা বিবাহ বৈধ করে এবং নারী শিক্ষা চালু করে, যা অনেক হিন্দু রক্ষণশীলদের মধ্যে ভয়ের সৃষ্টি করেছিল যে তারা হয়তো খ্রিস্টান হতে বাধ্য হবে। জমিদার ও তালুকদারদের অস্বস্তি। স্থায়ী বন্দোবস্ত বাতিল করে অনেক জমিদার ও তালুকদারের জমি কেড়ে নেওয়া হয়, যা তাদের বিদ্রোহমুখী করে তোলে। তৎকালীন নেতৃত্বের যোগদান। বহু রাজা, নবাব, সিপাহী ও সাধারণ মানুষ বিদ্রোহে যোগ দেন, যেমন বাহাদুর শাহ, নানা সাহেব, তাঁতিয়া টোপি, ঝাঁসি রানী প্রমুখ, যার ফলে এটি জাতীয় রূপ নেয়। উপসংহার শেষে একটা দেবে, এইভাবে একাধিক স্তরের অসন্তোষ 1857 সালে বিস্ফোরিত হয়ে মহাবিদ্রোহের রূপ নেয়। এটি শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল না, বরং এক সর্বব্যাপী জাতীয় বিক্ষোভ ছিল। ওকে, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী প্রশ্ন আমাদের থাকবে 1857 সালের বিদ্রোহের ব্যর্থতার কারণ এবং তার ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো।